Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো একটু অন্যরকমভাবে কাতল মাছের ঝোল। এই কাতল মাছের ঝোল কেউ একবার খেলে বারবার এটাই খেতে চাইবে। প্রথমে একটি বাটিতে জল বসিয়ে দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ কুচি, সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কেটে রাখা লাউগুলো ছেড়ে দেব। লাউগুলো দিয়ে 70% সেদ্ধ করে নেব। আমি আজকে 6 পিস কাতল মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ গুঁড়ো, নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইডই মাছের খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখানে লাউগুলো 70% সেদ্ধ হয়ে এসেছে। ওই মাছ ভাজার তেলে সামান্য জিরে ফোড়ন দেব। এরপর আরেকটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা করলাগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব। একঘেয়ে কাতল মাছের ঝোল যখন খেতে ভালো লাগে না, সেই সময় করলা ও লাউ দিয়ে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। করলা হালকা করে ভেজে নিয়েছি। এই সময় সেদ্ধ করে রাখা লাউ দিয়ে দিব। হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। লাউগুলো যখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে আসবে সেই সময় ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব।
ভাজা মাছগুলো দিয়ে ও কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। গরম ভাতে এমন একটি কাতল মাছের পাতলা ঝোল থাকলে আর কিছুই লাগবে না। নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খুবই টেস্টি লাউ ও করলা দিয়ে কাতল মাছের ঝোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই কাতল মাছের পাতলা ঝোল খেতে এতটাই টেস্টি হয় যে একবার না খেলে বিশ্বাসই হবে না। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।